আসসালামু আলাইকুম। আমি আছি বগুড়ার প্রাণ কেন্দ্র সাতমাথাতে। সন্ধ্যার পর থেকে সাতমাথাতে এরকম ফাস্টফুডের মেলা বসে বলা যায়। দেখেন একটা ফাস্টফুড দোকানে কি পরিমাণ ভিড়, মানুষ খাওয়ার মাথা ধরে এরকম বিভিন্ন রকমের ফাস্টফুডের দোকান দেখতে পাবেন, যেখানে হরেক রকমের খাবার দাবার পাওয়া যায়। ভিড় খাওয়ার জন্য। এই মোবাইলটি একটা জিনিস ভালো দেখলাম, মূল্য তালিকা দেওয়া আছে।
এ বাবা, মুরগির চপ কি হবে?
মূল্য তালিকা দেওয়া আছে। মাশরুম থেকে শুরু করে পেঁয়াজি, বেগুনি, মাখা, রসুনের চপ, আলুর চপ, মুরগির কাবাব, বিভিন্ন রকমের জিনিসপাতি এখানে পাওয়া যায়। ধনে পাতা, তারপর মরিচ, মানে ইউনিক জিনিসগুলো এখানে পাওয়া যায়। সন্ধ্যা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত চলতে থাকে এই কর্মযজ্ঞ। ব্যস্ততা দেখেন মামার হাত কত ফাস্ট, ওনার সাথে কথা বলারই সময় নাই। মামা, আপনি এটা কটা থেকে কটা পর্যন্ত চলে? 6টার পর থেকে রাত 2টা পর্যন্ত। সাতমাথা থেকে মুক্ত মঞ্চের ঠিক পাশেই, মুক্ত মঞ্চের ঠিক পাশেই ওনার ভ্যান গাড়ি অস্থায়ীভাবে।